আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াইল আমিন নবিয়ুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সুপ্রিয় উপস্থিতি, প্রিয় ভাইয়েরা, আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। চরিত্র গঠনের মৌলিক উপাদান, কি উপাদানগুলি আমাদের সঠিক করলে আমাদের চরিত্র সঠিক হয়ে যাবে, চরিত্র গঠনের যে উপাদানগুলি আছে আমি অতি সংক্ষেপে আপনাদের সামনে তা উপস্থাপন করব। বইটি লিখেছেন নঈম সিদ্দিকী। বইটির ভূমিকায় দুটি তিনটি দিক রয়েছে। তিনটি দিক হলো শয়তানের তৎপরতা, স্বার্থপরতা, ইমানের পুঁজি। শয়তানের তৎপরতা বলতে আমরা কি বুঝি? মানুষের তৎপরতা বৃদ্ধির সাথে সাথে শয়তানের তৎপরতা বৃদ্ধি পায়। শয়তানের চ্যালেঞ্জ যে মানুষের সামনে, পেছনে, উপরে, নিচে চতুর্দিক থেকে আক্রমণ করবে। বর্তমান পুঁজিবাদ ও সমাজবাদ এর বাস্তব চিত্র। দ্বিতীয়টি হলো স্বার্থপরতা। এলাকা সংক্রা এলাকায় সংক্রামক ব্যাধি থেকে দূরে অবস্থান যেমন স্বার্থপরতা, তেমনি বর্তমান কেউ ইমান নিয়ে মসজিদের কোনো আশ্রয় নেওয়াটাকেও স্বার্থপরতার শামিল বলে মনে করা হয়। তিন হলো ইমানের পুঁজি। বাজারের অবর্ত বাজারের আবর্তনে আবর্তনের মধ্যে পুঁজির সার্থকতা। সিন্ধুকে পড়ে থাকা পুঁজি যেমন কোনো মুনাফা বয়ে আনতে পারে না, তেমনি চরিত্র রূপ পুঁজি কোনো মুনাফা বয়ে আনতে পারে না। কিন্তু জনসমক্ষে খাটানোর মাধ্যমে রয়েছে চরিত্রের সার্থকতা। অর্থাৎ কোনো ব্যক্তি যদি সিন্ধুকের মধ্যে তার মূলধন পুঁতে রাখে, জমা রাখে, যেমনি করে ওই মূলধন থেকে সে কখনো মুনাফার আশা করতে পারে না, তেমনি করে চরিত্র নামক যেই রূপ এই রূপকে যদি মানুষের সামনে জনসম্মুখে খাটানো না হয় তাহলে তার সার্থকতা আসবে না। অর্থাৎ চরিত্রের মূল উৎকর্ষ সাধনের জন্য জনসম্মুখে কাটানোর মাধ্যমেই রয়েছে, কাটানোর মধ্যেই রয়েছে চরিত্রের সার্থকতা। চরিত্র গঠনের মৌলিক উপাদান হলো তিনটি। এক, খোদার সাথে যথাযথ সম্পর্ক। দুই, সংগঠনের সাথে যথাযথ সম্পর্ক। তিন, সহযোগীদের সাথে যথাযথ সম্পর্ক। ইনশাআল্লাহ এই বিষয়গুলি একটু উপস্থাপন করছি। খোদার সাথে যথাযথ সম্পর্কের দিকগুলি কি কি? ক, পূর্ণ নিয়মানুবর্তিতার সাথে মৌলিক ইবাদত সমূহ পালন করা। আল্লাহ সুবহানাহু তাআলার যে মৌলিক ইবাদত রয়েছে, এই মৌলিক ইবাদতগুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো নিয়ম অনুসারে পালন করা। খ, কোরআন হাদিস সরাসরি অধ্যয়ন করা। শ্রবণ বা অন্য কোনো মাধ্যমে কোরআন হাদিস অধ্যয়ন করলে হবে না, কোরআন হাদিসকে সরাসরি অধ্যয়ন করতে হবে। গ, নফল নামাজের উপর যথাসম্ভব গুরুত্ব আরোপ করা। নফল ইবাদতের প্রতি ইসলামী আন্দোলনের কর্মীদেরকে অবশ্যই যত্নশীল হতে হবে। ঘ, সার্বক্ষণিক দোয়া ও জিকিরে মশগুল থাকা। দুনিয়ার যেই কাজ রয়েছে ওই কাজের ফাঁকে ওই কাজ যেন আল্লাহ সুবহানাহু তাআলার সন্তুষ্টির জন্য হয় এবং এই কাজের মাধ্যমে যেন আল্লাহর সান্নিধ্য পাওয়া যায়, সান্নিধ্য পাওয়া যায়, তাহলেই একজন মুমিনের সার্থকতা হবে এবং তার সকল কাজ সার্বক্ষণিক জিকিরের অন্তর্ভুক্ত হয়ে যাবে। দ্বিতীয় বিষয়টি ছিল সংগঠনের সাথে যথাযথ সম্পর্ক। সংগঠনের সাথে যথাযথ সম্পর্ক বজায় রাখা যেই পদ্ধতি রয়েছে এই পদ্ধতিগুলি আমাদের অবলম্বন করতে হবে। প্রথমত কর্মীর করণীয়। ক, আদেশ ও আনুগত্যের ভারসাম্য রক্ষা করা। একজন কর্মীকে অবশ্যই আদেশ এবং আনুগত্যের ভারসাম্য রক্ষা করতে হবে। অন্ধ আনুগত্য করা যাবে না। দায়িত্বশীল কর্তৃক যে আদেশ করা হবে, শরীয়ত সম্মত সকল আদেশ এবং আনুগত্যের মধ্যে ভারসাম্য রক্ষা করে চলতে হবে। দুই, অন্ধ আনুগত্য পরিহার করা। কোনো বিষয়ে অন্ধ আনুগত্য করা যাবে না। অন্ধ আনুগত্য একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রেই প্রযোজ্য ছিল। গ, ব্যক্তির রুচি, প্রকৃতি ও প্রবণতার কারণে আনুগত্যের কম বেশি করা যাবে না। ইসলামী আন্দোলনের কর্মীদের দায়িত্বশীল যদি হাবশির সেই নাক কাটা গোলামদেরকে বানানো হয়, হাবশির সেই নাক কাটা গোলাম হয়, কুশ্রী হয়, কালো হয়, অসুন্দর হয়, তাও আনুগত্যের কোনো রকমের পরিবর্তন করা যাবে না। ঘ, কর্তৃত্বশীলদের সুন্দর আচরণ ও মন মেজাজের অধিকারী হতে হবে। ইসলামী আন্দোলনের কর্মীদেরকে অবশ্যই কর্তৃত্বশীলদের মতো সুন্দর আচরণ করতে হবে এবং নরম মন মেজাজের অধিকারী হতে হবে। ইসলামী আন্দোলনের কর্মীকে দেখলে সাধারণ মানুষ মনে করতে হবে এদের মধ্যেই রাসূলের আদর্শ রয়েছে, সুতরাং এদেরকেই নেতৃত্ব হিসেবে, এদের নেতা হিসেবে মেনে নেওয়া যায়। কর্তৃত্ব ও আনুগত্যের কতিপয় বিষয়াবলী হল, দায়িত্বশীল কর্তৃক কোনো সার্কুলার জারি করা হলে তা যথাযথভাবে পালন করতে হবে। কোনো প্রোগ্রামের নির্ধারিত পদ্ধতি যথাযথভাবে পালন করতে হবে। দলীয় শৃঙ্খলা ও আনুগত্যের ত্রুটি করলে, মিথ্যা সাক্ষী দিলে, চুরি করলে, কারো অর্থ আত্মসাৎ করলে, গীবত করলে সাথে সাথে অনুতপ্ত হয়ে আল্লাহর নিকট ক্ষমা চাইতে হবে। সংগঠনকে আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে একটি আমানত মনে করে প্রত্যেক সহযোগীকে ব্যক্তিগতভাবে এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করতে হবে। এতক্ষণ পর্যন্ত আমি কর্মীদের করণীয় সম্পর্কে উপস্থাপন করলাম। এ পর্যায়ে দায়িত্বশীলের করণীয় বা নেতার করণীয় কি? কর্মীর যেভাবে করণীয় রয়েছে, নেতৃত্ব প্রদানকারী নেতারও বা দায়িত্বশীলেরও কিছু করণীয় কাজ রয়েছে। ক, সংগঠনের সাথে সংশ্লিষ্ট সকলের সাথে সুন্দর ব্যবহার করতে হবে। নেতা বনে গেলে হবে না।
নেতৃত্বের কোয়ালিটি নিয়ে সকল কর্মীদের সাথে সুন্দর ব্যবহার, সকল জনগণের সাথে অধীনস্থ এবং পদস্থ সকল পর্যায়ের নেতৃত্বের সাথে, সকল পর্যায়ের জনশক্তির সাথে সুন্দর আচরণ করতে হবে। খ, সহযোগীদের দুর্বলতাগুলি মাফ করে দেওয়া, মনকে কলুষিত না করা ও নিরাশ না হওয়ার মানসিকতা থাকতে হবে। বিভিন্ন সময় মাঝে মাঝে সহযোগীদের সাথে পরামর্শ করতে হবে। তিন নম্বর বিষয়টি হলো সহযোগীদের সাথে সম্পর্ক। সহযোগীদের সাথে যে সম্পর্ক করতে হবে তা আমি উপস্থাপন করছি। ক, কোনো খবর বা বিবরণ শোনার পর সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়। খ, একে অন্যকে এক দল অন্য দলকে বিদ্রূপ করা উচিত নয়। ঠাট্টা বিদ্রূপ থেকে হিংসার সৃষ্টি হয়, আর এই হিংসার সৃষ্টি করে শয়তান। সুতরাং একে অন্যকে বিদ্রূপ করা হলো শয়তানের কাজ। এই কাজ থেকে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে বিরত থাকতে হবে। গ, অন্যের গীবত করা বা কারো সম্পর্কে কুধারণা মোটেই উচিত নয়। কুধারণা বদমেজাজ থেকে অবশ্যই ইসলামী আন্দোলনের কর্মীদেরকে, ইসলামী আন্দোলনের নেতৃত্বকে দূরে থাকতে হবে। পরিশেষে যদি আমরা খোদার সাথে সম্পর্ক কায়েমের যথাযথ ব্যবস্থা করে দলীয় নীতি ও শৃঙ্খলার আনুগত্য করি এবং উল্লেখিত নৈতিক গুণাবলী নিজেদের মধ্যে সৃষ্টি করে কর্মক্ষেত্রে ঝাঁপিয়ে পড়লে ইনশাআল্লাহ আমাদের ব্যর্থতার সামান্যতম সম্ভাবনা নেই। খোদাই রহমত, খোদাই বরকত আমাদেরকে স্বয়ং সম্পূর্ণ হওয়ার তিনটি সুযোগ করে দেবেন। তাহলে বিশ্বাস করতে হবে আমরা যে ব্যবসায় পুঁজি খাটাচ্ছি তা কয়েক গুণ অধিক মুনাফাসহ দানে আল্লাহ তাআলা আমাদেরকে মুনাফাসহ দান করবেন এবং কয়েক গুণ মুনাফাসহ পাওয়া সম্ভব। আর এজন্যই আল্লাহ সুবহানাহু তাআলা বলে দিয়েছেন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রতিটি কাজে আল্লাহ সুবহানাহু তাআলার দেওয়া নির্দেশনা অনুযায়ী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত বিধান অনুযায়ী আমরা যেন প্রতিটি দায়িত্বশীল এবং প্রতিটি কর্মী নিজেদের দায়িত্ব আঞ্জাম দিতে পারি, সেই প্রত্যাশা করে শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।